আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই স্মার্ট স্প্রে মেশিন। আপনারা যে কোনো ফুলের বাগান, ফলের বাগান স্প্রে করার জন্য এই এসিআই স্প্রে স্প্রে মেশিনটি সংগ্রহ করতে পারেন। এই স্মার্ট স্প্রে মেশিনটির সাহায্যে আপনারা যে কোনো ফলের বাগান, ফুলের বাগান, এছাড়া ছাদ বাগান, শাক সবজি যে কোনো ক্ষেতে খুব সহজেই স্প্রে করতে পারবেন কীটনাশক। এই এসিআই স্মার্ট স্প্রে মেশিন কেন কিনবেন? এর সাথে রয়েছে ছয় মাসের ওয়ারেন্টি কার্ড, সারা বাংলাদেশ থেকে সার্ভিসিং নিতে পারবেন। চৌষট্টি জেলার এসিআই কোম্পানির ইঞ্জিনিয়ার নাম্বার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই স্মার্ট স্প্রে মেশিনের সাথে কী কী পেয়ে যাবেন। বেল্ট পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন, একটা এলইডি লাইট পেয়ে যাবেন। এছাড়া ওয়ারেন্টি কার্ড সাথে রয়েছে। এসিআই স্মার্ট স্প্রে মেশিনটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত স্পিডে একটি পানি বের হচ্ছে। এই স্মার্ট স্প্রে মেশিনটি আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় হোম ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু এই এসিআই স্মার্ট স্প্রে মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এসিআইয়ের সকল পণ্য বিক্রি করে থাকি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা এসিআই কোম্পানির ছয়টি গ্রুপের ডিলার। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার এসিআইয়ের পণ্য সহ দুইশো প্লাস কৃষি মেশিনারিজ পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি সহ সারা দেশে ডেলিভারি নিতে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ছয় মাসের ওয়ারেন্টি কার্ড রয়েছে। সারা বাংলাদেশে সার্ভিসিং নিতে এখন স্ক্রিনে থাকা।